রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা। একটা গজল পড়বো আমি, গজলের ভিতরে দুটি প্রশ্ন করব, গজলটা মন দিয়ে শুনতে হবে। তিনটি প্রশ্ন করবে একটা গজলের ভিতরে, মায়েদের জন্য একটা প্রশ্ন হবে, ছোট বাচ্চাদের জন্য একটা প্রশ্ন হবে এবং যুবক ভাইদের জন্য একটা প্রশ্ন হবে। যারা উত্তর দিতে পারবে আমার তরফ থেকে ইনশাআল্লাহ পুরস্কার দেবে। একটু মন দিয়ে শোনো, অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে। দাও ভাই, তোমরা সবাই রেডি আছো তো? ঢেলে দেবেন? থাক, ঢেলতে হবে না, ঢেলে দেবে এখনই, মাশাআল্লাহ। আর ঠিক আছে, একটা মন দিয়ে শোনো। প্রথম প্রশ্ন হয় বাচ্চাদের জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলেন তাহলে মন দিয়ে শুনতে হবে। তিনটি প্রশ্ন করে বলেছি, তাড়াতাড়ি ঝটপট বলতে হবে। বলতে পারলে 20 টাকা করে, একদম 20 টাকা করে পুরস্কার দেওয়া হবে। মা বোনদের একজনকে 20 টাকা দেওয়া হবে, তোমাদের একজনকে, ভাইজানদের একজনকে। মন দিয়ে শোনো, অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। মন দিয়ে শোনো, প্রথম প্রশ্ন হবে তোমাদের বাচ্চাদের জন্য। সব রেডি আছো তো নাকি? রেডি আছো? মন দিয়ে শোনো, কবি বলছে, কোন নাম আছে মুয়াজ্জিন? নামাজ পড়ো তোমরা? নামাজ পড়ো? আচ্ছা ঠিক আছে, মন দিয়ে শোনো। কোন নাম আছে মুয়াজ্জিন হাকে না গো আজান। এখন প্রতি নামাজে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কেমন আজান দেয়? হাইয়া আলাস সালাহ, প্রতি নামাজে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কিন্তু কোন নামাজে মুয়াজ্জিন সাহেব আজান দেয় না, কিন্তু সবাই নামাজ পড়ে। মন দিয়ে শোনো, কবি বলছে কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান। 20 টাকা বের করো তাড়াতাড়ি, এদেরকে পুরস্কার করব। কোন নামাজে মুয়াজ্জিন, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, মন দিয়ে শোনো। কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেই গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেই গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না, মাথায় হাত দিলে হবে না। কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না। কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। ঝটপট বলতে হবে, দাঁড়াও, এখন বললে হবে না, আমি জিজ্ঞেস করবো, হাত তোলো কে কে বলতে পারবে। দুটো প্রশ্ন করলাম, কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না, আর কোন নামাজে মুয়াজ্জিন দুবার আজান দেয়। এই দুটো প্রশ্ন 10 টাকা করে 20 টাকা, দুটো প্রশ্ন করলাম মানে 20 টাকা, সঙ্গে একটা ভিজিটিং কার্ড ফ্রি, তাই তো? আচ্ছা কে বলবে প্রথম? সামনে বাচ্চাটা ওটো দেখে একটুখানি। হাই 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 বললে হবে না, হ্যাঁ ওখান থেকে আওয়াজ করলে হবে না। বলো কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না কিন্তু মুক্তাদি এবং ইমাম জামাতের সহিত নামাজ পড়ে? বেতের নামাজ? না না আসছে, আপনার তো প্রশ্ন আসছে একটু পরে। আচ্ছা দাঁড়াও, তুমি বসো, তুমি বসো। না না, বেতের নামাজ কি সবসময় হয়? এক জমাতের সহিত কখন হয়? রোজার মাসে হয়? না না না, আচ্ছা ঠিক আছে আমি বলে দেই, দুটো নামাজ বাদ, ঈদের নামাজ এবং বেতের নামাজ যেটা বলেছো ওটা বাদ, ঠিক আছে ভাই? না ভালো পয়েন্ট ধরেছে মাশাআল্লাহ, সুন্দর পয়েন্ট ধরেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বলো, তোমাকে বলে দিয়েছে মনে হচ্ছে, তুমি একটা সাইডে দাঁড়াও। না না বলে দিয়েছে, আমি বুঝতে পারি, তুমি বলে দিয়েছে, সাইডে দাঁড়াও তুমি। বিশাল মাদ্রাসায় পড়ে, এই মুরব্বী, না না না, আচ্ছা তুমি বসো। এই মোটা ভাই ওঠো। জানাজার নামাজ কি হয়? আজান দেয় না, মাশাআল্লাহ, এক্স্যাক্টলি অ্যাবসলিউটলি রাইট আনসার। দ্বিতীয় প্রশ্ন, কোন নামাজের আগে দুবার আজান হয়? শুক্রবারে কি? কোন নামাজে, কোন বারে নয়? তিন গুনবো, তার মধ্যে চান্স আছে, 1 2 3, সময় শেষ। ওঠো এই মুরব্বী ওঠো। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় দুবার?
জুম্মা কি? মাশাআল্লাহ, এক্স্যাক্টলি অ্যাবসলিউটলি রাইট আনসার, জুম্মার নামাজে। আর কোন নামাজে দুবার আজান হয়? জুম্মার নামাজে কোন নামাজে আজান হয় না? আসে, চলে আসে, চলে আসে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। এখান থেকে ইসলামিক কিছু শিক্ষা এখান থেকে নিয়ে যাক। জুম্মার নামাজে দুবার আজান হয়, দুবার আজান হয় না আব্বা? দুবার আজান হয়। এবং জানাজার নামাজে সবাই নামাজ পড়ে কিন্তু আজান হয় না। মাশাআল্লাহ, আমার তরফ থেকে এই ভাইকে, তোমার নাম কি বাবু?
সুয়াইব।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
না।
কে কে প্রশ্নটা বলে দিয়েছে?
না।
বলেনি তো? আল্লাহ কি রে তো? আচ্ছা ঠিক আছে, ধরো, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে। চলেন, আমার ভাইয়েরা অনেকক্ষণ থেকে আমার ভাইরা বলছে আমাদের বলবে না, ভাইদের জন্য একটা প্রশ্ন করি, ঠিক আছে? অনেক ভাইরা আছে আমার, ভাইরা তোমরা মন দিয়ে শোনো। না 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 না, সহজ প্রশ্ন করবো তোমাদের জন্য। আমার আব্বা জানার যারা আছে, ভাইরা আছে, তাদের জন্য একটা প্রশ্ন করছি, একটু মন দিয়ে শোনো, অতি মূল্যবান কথা ভাইদের জন্য কবি বলছে। রাখছি আমি ভাইদের কাছে প্রশ্ন দুইখানা, ও ভাই প্রশ্ন দুইখানা, মন দিয়ে শুনুন। রাখছি আমি ভাইদের কাছে প্রশ্ন দুইখানা, ও ভাই প্রশ্ন দুইখানা, রাখছি আমি ভাইদের কাছে প্রশ্ন দুইখানা, ও ভাই প্রশ্ন দুইখানা, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। ভাইদের জন্য প্রশ্ন করছি, মন দিয়ে শোনো ভাই। রেখেছি মুখে দাড়ি, আমরা দাঁড়িয়ে রাখি মুখে, কিন্তু মন দিয়ে শুনতে হবে। রেখেছি মুখে দাড়ি, সুন্নাত মনেতে করি, কোন নবীজি গো হতে আমরা পালন করি। মন দিয়ে শোনো ভাই, মন দিয়ে শোনো। দাঁড়াও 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 মুরব্বি দাঁড়াও। রেখেছি মুখে দাড়ি, টাকা দাও। রেখেছি মুখে দাড়ি, সুন্নাত মনেতে করি, কোন নবীজি গো হতে আমরা পালন করি। কবি হামিদুল তোমার গো আছে অজানা, ও ভাই আছে অজানা, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। কে বলবে? কোন নবী? আচ্ছা আমার ভাই বলছে ইব্রাহিম নবীর সুন্নাত, তুমি একটুখানি দাঁড়াও। এদিক থেকে আমার কোন আব্বাজানকে বলবে? ভাইরা তোমরা না, আমার ভাইরা যারা আছে, হ্যাঁ হযরত আমার ভাই বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এদিক থেকে আমার ভাইরা কে বলতে পারবে? কে বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমার দুটো ভাই, এদিকে একটা ভাই বলেছে, এদিকে একটা ভাই বলেছে। এক ভাই বলেছে, আমার ভাইজান বলেছেন ইব্রাহিম নবীর সুন্নাত, এদিক থেকে আমার এক ভাই বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু কোন নবীর সুন্নাত একটু মন দিয়ে শুনতে হবে। কোন নবীর সুন্নাত গো? Exactly, absolute right answer, Ibrahim নবীর সুন্নাত। মাশাআল্লাহ, আমার ভাই সঠিক উত্তর দিয়েছে। ওই জন্য আমার তরফ থেকে আমার ভাইকে 20 টাকা এবং একটা ভিজিটিং কার্ড উপহার দেওয়া হচ্ছে। ভাইকে একটু দাও। চলেন, আমার মায়েরা তো অনেকজন বসে আছে, মায়েদের জন্য একটা প্রশ্ন করবো, একটা প্রশ্ন করবো। আচ্ছা ঠিক আছে, আমার এক ভাই যাবে, তার সঙ্গে উত্তরটা বলবেন, সেখান থেকে সেই ভাইটা উত্তরটা দেবে। যিনি বলবেন হাত তুলবেন, আমার ভাই সেখানে যাবে, আমার সেই ভাইকে, ভাইয়ের সঙ্গে বলেন, ভাইয়ের উত্তরটা তিনি জোরে জোরে বলে দেবেন ওখান থেকে। মায়েদের জন্য প্রশ্ন করছি, মা তোমরা মন দিয়ে শোনো। কবি লিখছে, জান্নাতের কেরানি নাম সকলে জানি, জানি না জানি না? আমার মায়েরা জানে, খুব সহজ প্রশ্ন। মায়েরা তো মনে মনে আনন্দ করছে, বলে এই সহজ প্রশ্ন ধরেছে, বলে দেবো সব কিছু। মন দিয়ে শুনুন। দেখেছি মুখে দাঁড়ি জান্নাতের কেরানি, সেই নাম সকলে জানে। জান্নাতের কেরানি, সেই নাম সকলে জানে। জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণী, নয়তো খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না। নয়তো খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না। বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। দুটো প্রশ্ন করলাম, সহজ সহজ প্রশ্ন। জান্নাতের রানী কে এবং জান্নাতে আগে যাবে কোন মহিলা, তার নাম কি? না তোমাদের জন্য নয়। আচ্ছা দেখ কে বলবে, আমার অনেক বোন হাত তুলছে। একজন কে? আমারও ভাই, একজন একটুখানি যাও, তোমার সঙ্গে বলবে, উত্তরটা তুমি ওখান থেকে বলবে। যাও একজন যাও, সোনাবাকি যাও একটুখানি, ওই ভাইয়ের সঙ্গে বলেন, ওখান থেকে ভাই জোরে জোরে বলে দেবে। আমার সোনাবাকি যাও না, মোর সাহেব ভাই, মোর সাহেব ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না ওখান থেকে বলছি, দাঁড়াও, এই দেখো আমি বলে দিচ্ছি, ওর সঙ্গে বলবে। জান্নাতের রানী কে? আচ্ছা পিছনে একজন বলবে, আগে ওখানে যাও। কোথায় যাচ্ছ তুমি? ওদিকে যাচ্ছ? আচ্ছা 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 আচ্ছা, বলো, জান্নাতের রানী কে বলেছে? ফাতেমা। আর জান্নাতে যাবে আগে কোন মহিলা, নাম কি বলেছে? হ্যাঁ তোমরা বলেছো কেন? তাহলে পুরস্কার দেবো না। হ্যাঁ না, একজন বলে দিয়েছে, চলো আমার তরফ থেকে 20 টাকা পুরস্কার দিয়ে আসুন, যাও দিয়ে আসো, সঠিক বলেছে। আচ্ছা তোমাদের জন্য প্রশ্ন পরে করো। এই টাকাটা দাও ভাইকে দাও, মাশাআল্লাহ সঠিক উত্তর দিয়েছে। ওই জন্য আমার তরফ থেকে আমি ভাই আম্মাজানকে 20 টাকা উপহার করেছি।